আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি লোকমানে হাকিমকে হিকমত দিয়েছিলাম, ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমানে হাকিম শুকরিয়া আদায় করার কারণে লোকমানে হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই লোকমানে হাকিম ছিল একজন রাখাল কৃতদাস, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করতেন। সেই মানুষটাকে আল্লাহ তাআলা মর্যাদার আসনে বসিয়েছেন, সম্মান দিয়েছেন। এর পিছনে কারণ আছে না নাই? লোকমানে হাকিমের জীবনী নিয়ে যদি আলোচনা করি, ফজর পর্যন্ত বসে থাকতে মনে চাইবে, আলোচনা শেষ হবে না। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই লোকমানে হাকিম, এই মানুষটা দেখতে কালো ছিল, চেহারাটা ছিল কালো, অন্তর ছিল ভালো। তার জবানের কথাগুলো আল্লাহ তাআলার কাছে পছন্দ হলো। এই জন্য আল্লাহ তাআলা তার কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। একজন কালো বেটে মানুষ, ঠোঁটগুলো মোটা, চেহারা খুব একটা ভালো না, মাঠে মাঠে রাখালের কাজ করতেন। হঠাৎ করে তার মনিব একদিন তার পরীক্ষা নিয়ে, সে জ্ঞানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে তার মালিক তাকে আজাদ করে দিলেন, মুক্ত করে দিলেন যে তুমি এত জ্ঞানী মানুষ, বিভিন্ন মানুষ তোমার কাছে জ্ঞান নিতে আসে, তুমি কেন আমার রাখাল হয়ে থাকবা, যাও আমি তোমাকে মুক্ত করে দিলাম। এখানে অনেক কথা আছে, আমি ওই কথাগুলো বলবো না, সময় যেহেতু কম, আগেই বলছি, এদিক খেয়াল করেন, বিস্তারিত বলার সুযোগ হচ্ছে না। আমি যে কথাটা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, হঠাৎ করে তিনি একদিন মাঠে ওয়াজ করতেছেন, হাজার হাজার মানুষ তার ওয়াজ শুনতেছেন। একজন শ্রোতা দাঁড়িয়ে বলতেছেন, আপনি কিছু মনে করবেন না, আজ থেকে কয়েক বছর আগে মাঠে একজনের সাথে আমরা ছাগল চড়াইতাম, সেই লোকটার চেহারার সাথে কেন জানি আপনার চেহারার মিল পাওয়া যায়, আপনি কি সেই রাখাল নাকি ওই রাখাল আপনার কোন আত্মীয় হয়? লোকমানে হাকিম তখন বলতেছেন, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, আজ থেকে কয়েক বছর আগে যে মাঠে ছাগল চড়ানোর কাজ করত সেই রাখালই আজকে প্রধান বক্তা হইয়া আপনাদেরকে উপদেশ দিতেছে, ওয়াজ করতেছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই কথার দ্বারা প্রমাণ হয় মুমিনেরা অতীতের সেই দুর্বিষহ দিনগুলো, কষ্টের দিনগুলো কখনো ভুলে যায় না, এগুলো তাদের মাথার মেমোরি থেকে তারা কখনো মুছে ফেলবে না। অতীত থেকেই শিক্ষা গ্রহণ করা লাগবে। কথা বলে ঠিক না? ছিলেন কোথায়, কি হয়েছিল, সেখান থেকে আল্লাহ কোথায় নিয়েছে একটু চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ।
আমি লোকমানে হাকিমকে হিকমত দিয়েছিলাম, এলেম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমানে হাকিম শুকরিয়া আদায় করেছিল কার? এতে লোকমানে হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য শুকরিয়া আদায় করলো, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখপেক্ষী, আমি আল্লাহ কারো মুখপেক্ষী নই। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, আমরা সবাই তার মুখাপেক্ষী। এ ভাই বক্স ছেড়ে বসেন, একটু ওদিক ছাড়ো, আর সব দেন, আর সব দেন, আর সব একবারে সব দেন। সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি যে কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। প্রশংসা আদায় না করলে বান্দার লস, আমার আল্লাহর কোনো লস নয়, কারণ আমার আল্লাহ কারো মুখাপেক্ষী নন। কথা কি বুঝতে পারতেছেন? আচ্ছা, আল্লাহ তাআলাকে কারো কাছে কি জবাবদিহিতা করতে হয়? তার কাছে জবাব নেওয়ার মতো আছে কেউ? জোরে বলেন আছে? আল্লাহর চাইতে বড় কেউ নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন আমি অমুখাপেক্ষী, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। আল্লাহু গানিয়্যুন হামিদ। তোমাদের প্রশংসা করার জন্য আমার দিন ঠেকে থাকে না, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। প্রশংসা আদায় করলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। প্রশংসা আদায় না করলে বান্দার লস, আমার আল্লাহর কোনো লস নাই। তামাম পৃথিবীর মানুষগুলো যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে না। তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে না, 5 বছর পরে ভোট দিয়ে নির্বাচন করে কি আল্লাহ? তাহলে আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। যত ডাকবেন বেশি তত আপনার মর্যাদা বাড়বে। কথা বলে না, আল্লাহর প্রিয় হতে পারবেন। আর যত বেশি অকৃতজ্ঞ হবেন তত বেশি মার খাবেন। কোন জায়গায়? জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? যারা কৃতজ্ঞ বান্দা হবে এদের স্থান জান্নাত, যারা অকৃতজ্ঞ হবে এদের স্থান জাহান্নাম। কথা বলে না। এই দুনিয়ার জমিনে আমরা কার গুণগান গাইব, কার কৃতজ্ঞতা প্রকাশ করব? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি আমার আল্লাহ ডেকে বলেন, যারা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক তাদের নিয়ামত গুলোকে বাড়ায় দেই। বলুন সুবহানাল্লাহ। আর যারা নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া আদায় করে, অকৃতজ্ঞ হয়, আমি আল্লাহ পাক তাদের নিয়ামত গুলোকে ছিনায় নেই, আর তাদের জন্য রয়েছে কঠোর আযাব, শাস্তির ব্যবস্থা। জোরে বলুন নাউজুবিল্লাহ। তার মানে প্রশংসা আদায় করলে কার লাভ? একটু জোরে কন না, আল্লাহর লাভ। জোরে বলেন, আল্লাহর লাভ না? ভালো করে কানটা খরগোশের মতো খাড়া করেন, তাহলে ভালো লাগবে। আমার দিকে তাকান। প্রশংসা আদায় করলে আমাদের লাভ। জোরে বলেন কার লাভ? আমার লাভ। জোরে বলেন কার লাভ? আমার লাভ। প্রশংসা আদায় না করলে কার লস? আমার লস। জোরে বলেন কার লস? কথা বোঝেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন। এই দুনিয়ার জমিনে অসংখ্য মানুষকে আপনারা দেখতেছেন। কোন মানুষ দুইটা চোখ নাই, কোন মানুষ দুইটা পা নাই, কোন মানুষ দুইটা হাত নাই, কোন মানুষ সব ঠিক আছে কিন্তু কানের স্পিকার কাজ করে না, শোনে না। যতই ডাক দেন এ দাদা, শোনে না। কি সুন্দর চেহারা, কথা বলতে পারে না, বোবা। তার মানে কি? আল্লাহ চাইলে ওই মানুষদের কাতারে আপনাকে আমাকে রাখতে পারতেন না। কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? জন্মের সময় মায়ের পেট থেকে যখন আপনি আমি এসেছিলাম, শরীরে কোনো পোশাক ছিল? টাকার বান্ডিল নিয়ে আসছিলাম, জমির দলিল নিয়ে আসছিলাম। শরীরের এই পোশাক কে দান করেছেন? আজকে আপনি যেই ঘরে বসবাস করতেছেন এটা কার দেয়া দান? যেই জমির ফসল ফলাইতেছেন এটা কার দেয়া দান? ব্যাংকে কয়েক লাখ টাকা মজুত রাখছেন, এটা কার দেয়া দান? কেন প্রশংসা আদায় করবেন না? পারস্যের কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাই, তার পায়ে জুতা নাই, মনটা বড় খারাপ, মনটা বড় খারাপ। মনে মনে ভাবতেছেন, আল্লাহ আমি এত বড় কবি আর আমার পায়ে এক জোড়া জুতা নাই। পথ চলতে চলতে তাকায় দেখেন আল্লাহর একজন বান্দা বসে আছে যার দুইটা পা নাই। মুহূর্তের মধ্যে সেজদায় লুটিয়ে পড়লেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর ডেকে বলেন, আল্লাহ আমার পায়ে জুতা নাই, আমি মন খারাপ করেছি, কিন্তু এই পৃথিবীর জমিনে তোমার এমন বান্দা আছে যার দুটা পা নাই। আল্লাহ তার চাইতে আমারে তুমি কত ভালো রাখছো। কথা বলেন না কেন ভাই? একবার কুড়িগ্রাম জেলা ওয়াজ করতে গেছিলাম, অন্ধ হাফেজ সাহেব আমার আগে আলোচনা করেছিলেন, একসাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল কমিটির ভাইয়েরা। খাইতে গিয়ে হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেল। আমি বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন, অন্ধকার প্লেটে কিছু দেখা যায় না। অন্ধ মানুষ আমার হাতটা ধরে ডেকে বলে, হুজুর আজ 52 বছর হয়ে গেল আমার চোখে কোনো আলো নাই, দুনিয়ার কোনো আলো বাতাস আমি দেখতে পাই না। ও হুজুর, আমার যে মা আমারে জন্ম দিয়েছে, মাটা দেখতে কেমন আমি জানি না, আমার বাবাটা দেখতে কেমন আমি জানি না। আমার মা বাবা আমার বিয়ে করাইছে, বউটা দেখতে ফর্সা না কালো আমি জানি না। আল্লাহ তাআলা অনেকগুলো ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে, ছেলেগুলোর চেহারা কেমন জানি না, মেয়েগুলোর চেহারা কেমন জানি না, আল্লাহর আসমানটা কেমন জানি না, জমিনটা কেমন জানি না। আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে আমার চোখের আলো দেয় নাই, আমি মন খারাপ করি নাই। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ তাআলা আমার চোখের আলো ফেরায়া দিবে, ওই দিন যেন সর্বপ্রথম আমি আমার চোখ দিয়া আমার মালিক আল্লাহকে দেখতে পাই। একটা অন্ধ ব্যক্তির সান্ত্বনাটা কোথায়? যে কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ তাআলা আমার চোখের আলো ফিরায় দিবে, সেই দিন যেন আমি আমার দুই চোখ দিয়া সর্বপ্রথম আমি আমার আল্লাহকে দেখতে পাই। আল্লাহু আকবার। কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? কত মানুষ রেল স্টেশনে শুয়ে আছে, পড়ে আছে, আল্লাহ চাইলে ওই জায়গায় আপনাকে আমাকে শোয় রাখতে পারতো না? তার চাইতে আল্লাহ ভালো রাখেনি। এই মুহূর্তে কষ্ট মানুষ হাসপাতালের বেডে শুয়ে কাতরাইতেছে, আল্লাহ চাইলে ওই বেডে আপনাকে আমাকে শোয় রাখতে পারে না? জোরে বলেন ভাই। কত মানুষ কাগজে তৈরি করা ঘর বাড়ি বানায়া রাস্তাঘাটে যেখানে সেখানে বসবাস করে, যাদেরকে আমরা যাযাবর বলি, আল্লাহ চাইলে ওই জায়গায় আপনাকে আমাকে রাখতে পারতো না? কত মানুষ রাস্তায় বসে ভিক্ষা করে, ওই জায়গায় আল্লাহ আপনাকে আমাকে রাখতে পারতো না? কথা বলেন ভাই, কথা বলেন, খালি ওয়াজ শুনবেন না, বোঝা লাগে। আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছেন, দেহ থেকে মাথা পর্যন্ত কোটি টাকার নিয়ামত দিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বান্দারে বড় সুন্দর আকৃতি দিয়া আমি আল্লাহ করে নিজ কুদরতের হাত দিয়ে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এত সুন্দর করে যে আল্লাহ তাআলা নিখুঁত ভাবে সৃষ্টি করেছেন, কেন এত অভিযোগ জীবন নিয়ে, এত কেন হতাশা, কেন এত আফসোস? আপনার বালুহাটে একটা দোকান আছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন। কত মানুষ এখানে দোকান দেওয়ার জন্য দিন রাত ভাবে, কথা বলেন। আপনি সৌদি আরব প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী, আরে ভাই বিদেশে যাওয়ার জন্য অনেকে স্বপ্ন দেখে, আপনি নিজের অবস্থানে থেকে খুশি না, ওই জায়গায় যাওয়ার জন্য অনেকে দিন রাত পরিশ্রম করেও যাইতে পারে না, আল্লাহ আপনাকে নিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনি মেম্বার, আলহামদুলিল্লাহ বলেন, চেয়ারম্যান, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু আমাদের চাহিদার শেষ নাই, আমরা একটুতে খুশি না। কথা বলেন না কেন আপনার? আপনি ভ্যান চালান, রিক্সা চালান, মাঠে কাটে কাজ করেন, পরিশ্রম করেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে সুস্থ রাখছে। আল্লাহ চাইলে আপনাকে আমাকে হিজড়া বানাইতে পারতো, পারতো না? কথা কয় না, এই হাসি বাড়ি দিল।
এই পৃথিবীতে আপনি যা কিছু পাইছেন সবটুকু আমার রবের দেয়া দান। আল্লাহর দয়া করুণা নিয়ে আমরা বেঁচে আছি। কথা বলে ঠিক না? আপনি কিসের অহংকার করেন? আপনার আমার অহংকার করার মতো ছিটা ফোটা কিচ্ছু নাই। আল্লাহ বলেন, বান্দা খুলিকাল ইনসানা দাঈফা, বড় দুর্বল করে তোরে সৃষ্টি করেছি। কিসের অহংকার, কিসের টাকা, কিসের পয়সা? মনিবের দরবারে শুকরিয়া আদায় করবেন। যত বেশি শুকরিয়া আদায় করবেন তত আল্লাহ আপনার নিয়ামত বাড়ায় দিবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসার কাছে এক লোক বলে, নবী এত সম্পদ হইছে, রাখার তো জায়গা নাই, আল্লাহরে বলবেন কি করলে কমে যাবে? নবী মুসা জিজ্ঞাসা করছে, আল্লাহ তোমার একজন বান্দা অনেক নাকি মাঠে ঘাটে ছাগল উট দুম্বা অনেক কিছু হইছে, তো এটা সম্পদ কমানোর ব্যবস্থা কি? আল্লাহ বললেন, আমার বান্দারে জানায় দাও, সে যেন আমারে কম কম স্মরণ করে, আমার শুকরিয়া যেন কম আদায় করে। যে এসে নবী মুসা বলেছেন তোমার সম্পদ কমানোর উপায় একটাই, আল্লাহ বলেছেন কম কম শুকরিয়া আদায় করতে। ও বেচারা বলতেছে, হ্যাঁ যে আল্লাহ আমার এত কিছু দিয়েছে, কেন সে মালিককে ডাকবো না, আমি আরো বেশি করে শুকরিয়া আদায় করব। সে আরো বেশি করে প্রশংসা আদায় করেছে, আল্লাহ আগের চাইতে সব আরো দ্বিগুণ করেছে। সুবহানাল্লাহ। তো ভাই আল্লাহ যতটুকু দিয়েছেন, অনেকে জিজ্ঞাসা, ভাই কেমন আছেন? এ গরিবের থাকা না থাকা হুজুর, আমরা গাইবান্ধার মানুষ, এ কোনো মতে আসি, খাইয়া পরে বেসে আসি আর কি, আসি এ আর কি, কোনো মতে আলহামদুলিল্লাহ। মানে অনেক কষ্ট নাটক ড্রামা করার পরে মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের হয়। কথা কন নাকি আপনারা? আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে কেমন আছেন, প্রথম জবাব আলহামদুলিল্লাহ। আল্লাহ যে হালতে রেখেছেন, যতটুকু অবস্থা নেই, যতটুকু ভালো আলহামদুলিল্লাহ। আমি যে দাঁড়িয়ে আছি, দুপা ফেলতে পারি আলহামদুলিল্লাহ। প্যারালাইজ করে দিতে পারে না আল্লাহ? কথা কয় না গো, দেখেন না প্যারালাইজ হয়ে বেঁকা হয়ে যাচ্ছে। আহা, আল্লাহ চাইলে ওই ব্যবস্থা আপনার আমার হতে পারে ভাই, কালকে হতে পারে। একটু কিসের অহংকার করেন, কিসের? একটু বিবেক দিয়ে ভাবেন। যদি একটু চিন্তা করেন পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ যেটুকু দিয়েছে, আপনাকে কে বলেছে আপনি অসুন্দর? আপনি আপনার জায়গায় সেরা। কথা বলেন, আপনি নিজেকে বলবেন না আমি একজন হিরো, আমাকে নায়ক শাকিব খানের মতো সুন্দর হওয়া লাগবে না, সালমান খান হওয়া লাগবে না। আল্লাহ আমাকে যতটুকু সুন্দর, আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না। আল্লাহ যাকে যে সৌন্দর্য দিয়েছেন সে তার জায়গা থেকে সেরা। কথা বলে ঠিক কিনা? আপনি হিরো, কথা কয় না। এ বাবাজি হিরো, ওই বাবাজি হিরো, হাসে হাসে।
এই জন্য একটু বুঝে শুনে দুনিয়ার জমিনে চলবেন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কোনো ডায়লগ নাই, ড্রামা নাই, ডাইরেক্ট একটাই জবাব, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। কৃতজ্ঞতা আদায় করেন, প্রশংসা আদায় করেন। ভাই আপনারা কেমন আছেন? কাল কি দেখা হতে পারে? ওই আলহামদুলিল্লাহ। ওই জায়গাতে এক মুরব্বী পেশাবখানা যা দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। চাচাই তো খানা খাওয়ার দোয়া কয়, হুজুর কোন দোয়া জায়গায় কোন জায়গায় পড়া লাগে আমার মনে থাকে না। এরকম কিছু লোক আছে না নাই ভাই? একটু আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করবেন, বুঝে শুনে কাজ করবেন। একজন জোহরের নামাজ পড়ে মুয়াজ্জিমের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। মুয়াজ্জিম করছে, ভাই আপনি যাবেন কই? করছে আমি যাব গোবিন্দগঞ্জ। কেন? কয় গরু কেনার জন্য। তো করছে ভাই বলেন ইনশাআল্লাহ গরু কেনার জন্য যাচ্ছে। কয় হুজুর আপনারা খালি গোবিন্দগঞ্জে আছে গরু, পকেটে আছে টাকাতে, মাঝখানে ইনশাআল্লাহ কে? তা হুজুর আর কি করবে, কিছু করা আছে? তো গোবিন্দগঞ্জে হাটে যা গরু পছন্দ হয়েছে সব, এবার মানে গরুওয়ালাকে টাকা দেবে, পকেটে হাত দেয়, পকেট খেলে লম্বা হয়, লম্বা হইলে লোক ভালো না কারা। এইবার দেখে সময় মতো পকেট মারি এমন কায়দা বিলেট মারছে, ও টেরই পায়নি, সব টাকা মেরে নিয়েছে। কথা কোন ঠিক না? ছিনতাইকারী টাকা চুরি করে নিয়েছে। এবার শোনে, চোর তো চুরি করছেই, পকেট মারতো পকেট মারিয়ে দিছে। এবার মসজিদের সামনে দিয়ে আসরের নামাজের সময় যায়, হুজুর জিজ্ঞাসা করছে, ভাই গরু? কয় ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে, ইনশাল্লাহ গরু কেনা হয়নি, ইনশাল্লাহ বাড়ির দিকে যাচ্ছি, হুজুর ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। তার মানে ইনশাল্লাহ বললোই চালান পাতি হারানোর পরে, কথা কোন ঠিক কিনা? তো আমরাও যখন সুস্থ থাকি, ভালো থাকি, তখন কোনো সমস্যা নাই, মানে এমন ভাব নিয়ে চলি দে দুনিয়া একদিকে মানে বিরাট বড় কিছু হয়ে গেছে। আর যখন একটু অসুস্থ হয় কত আর আল্লাহ আল্লাহ একটা বার দয়া কর আল্লাহ, আমার কেলে হলো কে কুতিস কে এখন, মানে তখন উঠতে বসতে কুটতে কুটতে আল্লাহরে ডাক দেয়। আর আল্লাহ যখন ওর একটু সুস্থ করে দেয়, এমন ভাব নিয়ে চলে, জীবনে মনে হয় কোন রোগ ওর স্পর্শই করেনি। কত বড় নেমক হারাম, কথা বলেন ঠিক এরা? ভালো হয়ে যান। তাহলে সব সময় প্রশংসা হবে কার? ও গাইবান্ধার বাবাজিরা, বছরের শেষ দিন আপনারা সবাই কেমন কাটাইলেন?
আগামীকাল থেকে 2025 সালের প্রথম দিন কোথাও দেখা হতে পারে কি? ইনশাআল্লাহ। আজকে দেখা না হলে 23 তারিখে দেখা হবে কালীতলায় ইনশাআল্লাহ। এই যে এইভাবে আমরা পরিবর্তন হয়ে যাব। কোন মানুষ জিজ্ঞাসা করলে কোনো কথা না, মুসলমানের মুখ দিয়ে সর্বপ্রথম কথা বের হবে আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। এই যে আপনারা জাগি রাখেন, বাচ্চাদেরকে লজিং খাওয়ান, খাওয়ান না? আর রাখছেন না আপনারা? তো এরকম আমি যার বাড়িতে ছিলাম আমাদের এলাকায় ছোটবেলায় মাদ্রাসায় পড়তে, তো ওনাকে মাঝে মাঝে আমার সাথে এখনো কথা হয়, বাপজান বাপজান কয়ে ডাক দিই। তো সেদিন বললাম, বাপজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো কোনো সমস্যা? কয় সমস্যা থাকলে তোমারে বলবো কেন, সমস্যা দেবেন যিনি, সমাধানও করে দেবেন তিনি। তোমারে বললে কি আমার উপকার হবে? সমাধান হবে না। আর আমরা ছোটখাটো বিষয় নিয়ে একের 14 গোষ্ঠী বলে বেড়াই। জীবনের কোনো কোনো বিষয়ে সমস্যায় পড়লে মালিককে বলেন, সব সমস্যার সমাধান করে দেওয়ার ক্ষমতা কার? জোরে বলেন কার? আল্লাহ হেদায়েত দান করুক। তাহলে জবান দিয়ে প্রশংসা হবে কার? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো লোকমান হাকিমের কথা, যখন লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে উপদেশ দিয়ে বলতেছেন কি সুন্দর করে, ইয়া বোনাইয়া, হে আমার বর্ষে, আমার কলিজার টুকরা সন্তান। শুধু মাঠে ময়দানে ওয়াজ নসিহত করলে হবে না, মানুষকে নীতি কথা শোনাইলে হবে না, ঘর স্ত্রী সন্তানদেরকে নীতি কথা শোনানোর দরকার আছে না নাই? খালি তাবলিগ বাহিরে করলে হবে না, নিজের ঘরেও তাবলিগ করা লাগবে। কথা বলেন। নবীজি ঘরে দাওয়াত দিছে, ঘরে বিবিরে। কথা বুঝতে পারতেছেন তো? ঘর আগে ঠিক করা লাগবে। কথা কি বুঝতে পারতেছেন তো? লোকমান হাকিম তার সন্তানদেরকে ডেকে সুন্দর করে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করবা না, আল্লাহর সমকক্ষ কাউকে স্থির করবা না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, শিরিক হলো সবচাইতে বড় অপরাধ। তাহলে সন্তানকে কি আদর করে ডাকতেছেন? ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান। সন্তানকে এভাবে আদর করে ডাকা লাগবে। আল্লাহ কোরআন আপনাকে শিখাচ্ছে, সুবহানাল্লাহ। ছেলেকে ডাক দেবেন, আব্বা জান আমার কলিজার টুকরা কই, আমার বাবা ইউসুফ কোথায়, বাবা ইব্রাহিম কোথায়? সন্তানের তো সুন্দর নাম রাখেন না, নাম রাখছেন বল্টু, নাট, স্ক্রু, বুলেট, টায়ার। কথা এমন নাম জনি, রনি, সনি, হাসি খুশি, মায়া, কথা কয় না কেন? পিঙ্কি, চুমকি, চেলি, বেলি, টিলি, কি নামের স্টাইল। আজ পর্যন্ত কোন মাহফিলে আপনারা বল্টু বক্তার ওয়াজ শুনছেন যে আপনাদের মাঝে এই মুহূর্তে ওয়াজ ফরমাবেন হযরত মাওলানা বল্টু সাহেব? শুনছেন? তাহলে এই বল্টুটা জীবনে কোনোদিন কোনো নাট টাইট দিবার পারেন। অতএব সন্তানদের নাম এগুলো রাখা যাবে না, ইসলামিক নাম রাখবেন। আমাদের কাছে অনেকে প্রশ্ন করে, হুজুর কি নাম রাখবো? আমরা যখন বলি আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান, তখন বলে দাদার নাম ছিল আব্দুল্লাহ, চাচার নাম আব্দুর রহমান। নামের মধ্যে কেন জানি চাচা দাদা দাদা ভাব, এগুলো বয়স্ক মানুষ চলবে না, এগুলো ওল্ড মডেল। আপডেট কিছু বলেন হুজুর, আপডেট। তখন আমরা আর আপডেট খুঁজে পাই না, কি বলবো? তখন বলে আমি নাম রাখছি মোটু পাতলু। কি নামের স্টাইল, বনি বনি, নামের নাম কি? ছেলের নাম রাখছে কি বনি। কয় না গো, সন্তানদের নাম এগুলো রাখলে হবে? সন্তান আপনার কাছে কয়টা হক পাবে বলেন তো, বলতে পারবেন? কয়জন বাবা আছেন বলেন তো? 6টা, কেউ কয় 5টা, 3টা, এইভাবে চলতে থাক সারা রাত। সঠিকটা আস্তে আস্তে হয়তো বা ফজরের আগে আসতে পারে। আপনার সন্তান আপনার কাছে হক পাবে 12টি। জোরে বলেন কয়টি? সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে 1 নাম্বার হক, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে ওই অবস্থা খালি কোনো মতে একটু পরিষ্কার করে রক্ত টক্ত একটু লাগে আসে, ওই অবস্থা একটা সেলফি তুলে প্রথমে ছবি ফেসবুকে পোস্ট করা লাগবে, আমি বাবা হইলাম। এটা প্রথম। কমপক্ষে একটা কবুল হজের সব পাওয়া যাবে, পাওয়া যাবে না? বাচ্চা দুনিয়াতে আসতে দেরি, সেলফি তুলতে দেরি নাই। ছেলের চাচা থাকলে ও পোস্ট করে চাচ্চু হইলাম, মামা থাকলে কয় মামা হইলাম, খালা থাকলে বলে অনেক কষ্টের পরে খালা হইলাম। এই শালি তোর বিয়ে হয়নি, কষ্ট বুঝলো কি? এ কথা কন না কেন? যেই মহিলা বাচ্চা জন্ম দিয়েছে ও ওই হাসপাতালের বেডে শুয়ে থাকে, কোনো মতে কোলে নিয়ে ওই অবস্থা একটা সেলফি তুলে বলে অনেক কষ্টের পরে মা হওয়ার। কি ভাই, কি খারাপ কথা, কি কি ও আমি বললাম রাগ করতেছেন আপনারা নাকি? সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে ওই ছেলে যদি কথা বলতে পারতো আর ওর হাত যদি চলতো, প্রত্যেকটা সেলফি বাসকে একটা করে চড় মারতো যে আমি দুনিয়াতে আসছি তোর সেলফি তোলার জন্য।
সেলফি তোলার ঠেলায় আজান যে দিতে হবে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে মুসলমানের মনে থাকে না। কথা বলেন ঠিক কিনা? সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে ছেলে হোক আর মেয়ে হোক, এক নাম্বার আজান দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? সেলফি তুলে মিষ্টি টিষ্টি বিতরণ করে মাংস খিলে দিলে ওর মনেই নাই, 3 দিন পার হয় ইস আজান দেইনি হুজুর। কথা কন নাকি আপনারা? এরপরে 2 নাম্বার কি করা জানেন? তাহনিক করা। তাহনিক করা মানে একজন আলেমের কাছে নিয়ে যাবেন, এলাকার প্রবীণ মুরব্বী তার কাছে নিয়ে যাবেন, ভালো মানুষ, সে একটু খেজুর চিবায়া বা মিষ্টি জাতীয় কিছু চিবায়া আপনার সন্তানের তালুর ভিতরে জিহ্বার উপরে একটু লাগায় দেবে। এর নাম হলো তাহনিক করা। করি আমরা? কথা কন গো। এরপরে 3 নাম্বার, সন্তানের সুন্দর একটা নাম রাখা লাগবে। আল্লাহর দুইটা নাম প্রিয় রাখবেন। ইংল্যান্ডে এবং আমেরিকায় সবচাইতে বর্তমানে পুরুষদের জনপ্রিয় নাম হলো মোহাম্মদ। নাম রাখি কি? মোহাম্মদ। আমি একটা গল্প পড়েছিলাম, একটা গল্প, এটা আপনারা আমল করতে পারেন। যাদের আল্লাহ খালি মেয়ে দেয় মেয়ে দেয়, ছেলে হয় না, নিয়ত করবেন আল্লাহ এইবার যদি একটা ছেলে দেন নাম রাখবো মোহাম্মদ। বলা যায় না, সত্যি ছেলে আসতে পারে। কথা কন ঠিক কিনা? নিয়ত করবেন, আল্লাহর কাছে চাইতে সমস্যা আছে? চাইবেন যে আল্লাহ ছেলে দিলে নাম রাখবো কি? মোহাম্মদ। রাগ করছেন আপনারা? এই জন্য সন্তানদের সুন্দর নাম রাখবেন, ইসলামিক নাম রাখবেন। এক গ্রাম্য চাচা ঢাকায় গেছে বেড়াবার, বালুহাট থেকে অনেক কিছু নিয়ে গেছে, শাক সবজি। খাওয়া দাওয়া শেষে বলতেছে, ভাতিজা তোমার নাকি ছেলে মেয়ে আছে, ওদেরকে ডাক দাও। ডাক দিছে, ব্রাশ ফায়ার। এবার দৌড়ে মুরব্বী চাচা কয়, বাবা আমার এই বয়সে ব্রাশ ফায়ার করে মারিস না, আমি বালুহাটে নদী ডুবে মর্ম, তা ব্রাশ ফায়ার মর্ম না। চাচা দৌড়ে পিছন থেকে ডাক দেখে, চাচা থামেন। কয় বাবা এই বয়সে ব্রাশ ফায়ার করে মারিস। কয় চাচা থামেন, আপনি না আমার ছেলে মেয়েকে দেখতে চাইলেন? বলে হ্যাঁ দেখতে তো চাইছিলাম। কয় ছেলের নাম রাখছি ব্রাশ আর মেয়ের নাম রাখছি ফায়ার। বুঝতে পারছেন? এগুলো নাকি নাম।